বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবচেয়ে বেশি ওয়াজ শুনতে আমার চ্যানেলের প্লেলিস্টে যান এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে উৎসাহিত করুন।
সবাই আসেনি? আবু লাহাবের বউটা ছিল জঘন্য খারাপ। দাউদ কান্দি মাহফিল একবার ফাল দিয়ে গেলে কইল আমরা ঘরে আছি। আপনি এটা করতেন গেছেন কিনতে কেন? ঘর খারাপ হয়ে গেছে, এটা কি মানুষের বাজারও কয়? ও হুজুর ভিতরে রাম কত, তাই আমার আংরা বানাই নিছে। তাই আসেনি রে অসভ্য বেডিয়া, আসেনি রে? অনেক জায়গায় এরকম অসভ্য মহিলা আছে, দাঁড়াইলে সবসময় খোলার দিয়া রাখে, এক ফিট হইয়া আসলে উল্টাই দেয়। এইরকম জঘন্য মহিলা আছে, আসেনি? আমার মা বোনেরা যারা শুনতে আছে তারা বোধহয় রাগ হইতে আছে, আগামী বছর কইল মাহফিল সবের লেগে আইবানি সব হুজুর আপনারা এমনি কইয়া যাও না, আমি সবাই কইছি নি যারা খারাপ বেরিয়ে তো যারা বালা মহিলা তারা গাও মাখবো কিন্তু যারা খারাপ তারা লইয়া শুনুক, আর আপনার বালা তারা তো আরো বালা, ঠিক রে? মার হাবা কয় না। আর আবু লাহাবের বউটা ছিল জঘন্য না নগণ্য না জঘন্য? সাংঘাতিক খারাপ। এই বেডিটা অর্থ কি নবীজি যখন ওই নামাজের লেগে যাইতো ঘরের পারিয়া এই রাস্তার মধ্যে মন কাটা ফাঁক না সুজা বড় বড় কাটা বিছাই রাখতো বালুর তলে, বালু দিয়ে ঘুরে রাখতো। নবীজি যখন বাড়িত ফাও দিত, বেডিয়ে জানালা খুললা চাইয়া থাকতো। নবীর ফায়ের ভিতরে যখন কাঁটাটা ঢুকতো, নবী ও কইয়া যখন চিল্লান দিত, ও মাবু কইয়া চিল্লান দিত, বেডিটা খিলখিল করে হাসি দিয়া জানালাটা বন্ধ করতো। নবীজির নজরও পড়তো, নবীজির কলজারা ফাইটা যা রে মার জায়গা চাষি রে, আজ আম্মায় নাই, এবিডিয়ে মার জায়গা এবিডি এরকম একটা কাম করন চাষি হইয়া বাতিজার লগে নবীজি খুব কষ্ট পাইতেন। এই মহিলাটা যখন শুনছে তাব্বাত ইয়াদা আবি লাহাবেও, এই কথা শুনছে পরে আবু লাহাবের বউ আরবি বুঝেনি রে, আমার কথা আরবি বুঝেনি। এই বেডিও এখন যখন এই কথা শুনছে বেডি এমনি সেতা আয়াত নাজিল অনের আগে বেডি কাটা বিছাই রাখে, আর ওহন যখন শুনছে এ আবু লাহাব এ বেডির জামাইর ব্যাপারে এইরকম মোহাম্মদের কথা এই কথা কইছে, এই কথা শোনার পরে কি বেডির রাগ কমছে না বাড়ছে? কথা কথা কমছে না বাড়ছে? বেডি সাংঘাতিক রাগ হইয়া সেটা বেডিয়ে দাওটা লইয়া আর একটা দড়ি লইয়া বাড়ি দাও লইয়া বাড়িছে বাড়ি সেটা কইতেছে আজ যা মোহাম্মদের মোহাম্মদের খোদারে তো বিচারে পাইতাম না, মোহাম্মদের যেহন ফায়া ফাতা ফাতা করা কূপ দিয়া বুঝাই দেন যে কি কারবার যাইতে আছে। এই নবীজিরে খুঁজতে আছে, আল্লাহর কি কুদরত, খুঁজতে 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 নবীজি আর আবু বকর সিদ্দিক আটতে আছে। এর ভিতরে দিয়ে দেখে যে আবু লাহাবের স্ত্রী নবীর চাচিয়ে চোখ দিয়ে এরকম বড় বড় চুল দিয়ে এলোমেলো বেরিয়ে খাঁচা দিয়া এরকম দাও লইয়া আটতে আছে। আবু বকর সিদ্দিকে দেখে বুঝা লাইছে ওই যে আয়াত নাজিল হয়েছে, রিয়েকশন করছে, বেডি বুধে নবীজিরে বিচারে। বেডিয়ে ডাক দেয়া কয় ইয়া রাসূলুল্লাহ, এ বেডি তো আইতে আছে নমুনা খারাপ, মন হচ্ছে ফাতা ফাতা করে কি চালিতে পারে নমুনা খারাপ, ও মালা কূপ দিয়া না। নবীজি কয় টেনশন কইরো না, এ বেডি আমি সামনে দিয়ে একটা যাই, এ বেডি দেখ তো এর।
আর আস্তে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী চুপ করে দাঁড়িয়ে আছেন। আবু লাহাবের স্ত্রীর সামনে আইসা আবু বকরের সাথে কথা কয়, ডাক দেয়া কয়, আবু বকর সিদ্দিক, তোমার লগেরটা কো? কয়, কার কথা জিগান? ওই যে মোহাম্মদ নবী যে হইছে আবার কো। নবী লগে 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 দিয়া দাঁড়াইয়া মুসকি মুসকি হাসে, দেখে না। সুবহানাল্লাহ কয় না। কি আল্লাহ এটা, কি আল্লাহ! সারাদিন বিচাইরা যখন আর পাইছে না, বেশি রাগ কমছে না বাড়ছো, সাংঘাতিক রাগ লইয়া এ বেরিয়ে চিন্তা করলো, আর হগল পালা এ কাডা এখন থেকে টের পাইবা কাডা কাডে কয়। এবারে বিকালবেলা যখন বিকাল পর্যন্ত পায় না, সন্ধ্যার আগে দিয়া একটা দড়ি আর দাওটা লইয়া এবারে যেখান থেকে কাটা কাটতো গেছে ওই জঙ্গলের ভিতরে। গিয়ে সেটা কাছের টিটে বিড়ি কবে বাসা লাগাইতে বিছাই দিয়েছে কেন, আজকে গেছে চট করে ভিতরে গিয়া সেটা দেখে কি সুন্দর একেবারে সোজা ফাঁকনা মন কাটা দাঁড়ান না, এরম দেখা দেখা বেরিয়ে সব দি কাটটা মনে এক কূপ দেয় দুই তিন ডালা কাটটা লাই এক লগে কুবের লগে এই যে কাটটা সব দিয়ে একটা ফজা বানছে আননের লেগিয়া। ফজা বান্ধনের সময় দিছে হরখা গিট্টু। কি গিট্টু আপনার বলে এটা কি গিট্টু কয়? হসকা গিট্টু। এই হসকা গিট্টু হরখা গিট্টু চিনছেন নি? এটা গিট্টুটা চিনছেন গিট্টুটা? ওই যে এমনি দিয়া সেটা করে এমনি উল্টে গিয়ে টান দিয়েছে, এইটা আর কি চিনছেন না? এটা এটা একটা গুল বার হয়েছে, সেইটা আর কি। আরে টান দিলে যে খুলে আছে সেইটা। এই হরখা গিট্টু দিয়া হসকা গিট্টু দিয়া বেরিয়ে হন এই কাটা গেছে মাথা, খেয়াল করে কাটা গেছে মাথার তুলতো, এখন কাটার ফোসা আর মাথার তুলতে পারে না, ওজন বেশি হয়ে গেছে গা। ও আমরা যদি হইতাম যে কোনো লোকজন নাই, একটু ফোসাটা বড় হয়ে গেছে গা, এটা আপনি একলা একলা তুলতেন পারেন না, আপনি হইলে কিতা করলেন? ওই কথা না কিতা করলেন? ওই কটা কমাইয়া যে দূরা পারবেন আর দিতেন এটা তাই কমাইতো না তো, ইয়া বেশি তো, কিতা বেশি? ইয়া কি বেশি? ইয়া বেশি। এবিডিএ কমাইতো না তো, কাটাডি কি সুন্দর কাটাডি। এবিডি চিন্তা করে সেটা ফজা যখন তুলতে পারে না, আল্লাহর খেলা তো কেডাই আইয়া শয়তানি বুদ্ধি দিছে, কয় গো একটা ফজা তুলতে পারো না, এটা একটা কাম লাইন আছে। কয় কি লাইন? খুব খেয়াল করেন, আমরা সিংহন কথার ভিতরে আইয়া পড়ছি এখন মোটামুটি ওয়াজ শেষ। এখন সিংহন কত হইলো, বেরিয়ে করছে কি, যখন দেখছে যে কোনো মতে তুলতে পারে না, আবার খেয়াল করেন বেরিয়ে করছে কি, হ্যাঁ কিন্তু সৌদি আরবে করলাম মাটির পাহাড় নাই, সব হইলো ফাত্তরের পাহাড়। বেরিয়ে করছে কি, মনে করেন এইটা একটা ফাত্তর, এইটা একটা ফাত্তর, এই দুইটা ফাত্তরের মাঝে বেরিয়ে খেলইছে, ধাক্কাইয়া ফজাটারে নিয়ে এটার উপরে তুলছে। মনে করছে মাথাটা নোয়াইয়া কোনো মতে যদি মাথার ফজাটা লইতাম পারি, এখন আটটা পাইতে না হন, এটা কোনো দুই কথা হইতো না। এবারে মাইদের সিফারাত খেলইছে, এগুলো দিয়ে কিতা এই সাইডে কিটা? পাথর। এগুল দিয়ে একটা পাথর, এগুল দিয়ে একটা পাথর। মাইদের সিফা জায়গাটা চিনছেন নি? কথা খেয়াল করছেন নি জায়গাটা? এই মাইদের সিফাটার মধ্যে বেরিয়ে দাঁড়াইয়া মাথাটা নোয়াইয়া এমনি যখন গৈরান দিছে, আল্লাহর খেলা তো গৈরানটা বোধ জুড়ে পড়ে গেছে গা, ফজা গেছে গা বিড়ির পিছে গিয়া। আর হরখার যে গুলটা, এটা বোধহয় ফেরেস্তায় ধরে রাখছে নাকি কি হইব, হরখার গুলটা লাগছে গলার ভিতরে। এখন এগুল দিয়া পাথর, এগুল দিয়া পাথর, গৈরান দিছে পরে এই পাথরের এগুল দিয়া ইয়ে পড়ছে ফজাটা। এখন হরখার গুলটা এটার ভিতরে বিড়ির কমরটা আটকাই গেছে গা, এই পাথরটা ফাওটা আটকাই গেছে গা। এখন এ বিড়ি আমি সেঙ্গি খাইয়া দিচ্ছি। গলার মধ্যে কি তারে? আমার গলার মধ্যে কিতা? গলার মধ্যে গিয়া ফজার দড়িটা, আর এইটার মধ্যে ফিটটা, এটার মধ্যে ঠ্যাংটা আটকাইয়া কতক্ষণ খাখড়ানি দিয়া এই যখন দেখছে যে আর লড়তেও পারে না, এগুলো আটকে গেছে, এগুলো আটকে গেছে গা, আর গলার মধ্যে ভারী ফজার হরখার গুলটা লাগিয়া গেছে গা, ওই দুই তিনটা খাখড়ানি দিয়া তাই কথা করা, তাই খেলা কার রে? খেলা কার? এখনো কি আবু বকর সিদ্দিক মারতে গেছি? এখনো কি আগিয়ে গেছি, বেলালে গেছি? না, আল্লাহর খেলা বড় কঠিন খেলা ভাই সাহেব। এখানে আবু বকরও যাওয়া লাগে নাই, সেখানে আলিও যাওয়া লাগে নাই, বেলালও যাওয়া লাগে নাই, নতুন মুসলমান কেউ যায় নাই। খেলা কার? এই আল্লাহ আসেনি রে? আল্লাহর খেলা কঠিন খেলা। তাই এখন সন্ধ্যার পরে আবু লাহাবে যখন ঘরে গেছে, ইয়া দেহে বউ নাই, নাই একটা মশলা দিয়ে লাইছে, খেলা শুরু হয়ে গেছে কেন? তাই জানি কই গেল। আর আবু লাহাবে আট আর জিগাও, তোমরা ভাবিরে দেখছো নি? কয় না ভাই সাহেব, ভাবিরে তো দেখছি না। ঘুরতে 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 একজনে কয় ভাবিরে দেখছি জঙ্গলের দিকে একটা দাও লইয়া আর একটা দড়ি লইয়া গেছে। করি এখন আবু লাহাবে কর্মচারী টর্মচারী এই বোম্বাবাতি দিয়া হেজেক লাইট দিয়া ফাড়াইছে জঙ্গলের দিকে। গিয়া দেখে গভীর জঙ্গলের ভিতরে ফজাটা এমনি গলার মধ্যে ঝুল্লা রইছে, সামনের ফাত্তরটা ফাউডি আটকে রইছে, আর এমনি ফিসার ফাউডার ফাত্তরটার ভিতরে ফিটটা আটকে রইছে, এরকম জিব্বাটা বাড়ি রইছে। সকলে দৌড় দিয়া এসে কবে সাহেব ভাবিরে পাওয়া গেছে, ভাবিরে আইসে আবু লাহাবের কাছে কইতাছে, ভাই সাহেব টেনশন করেন না, ভাবিরে পাওয়া গেছে। কই কই পাওয়া গেছে? কই জঙ্গলের ভিতরে। কই কিতা? কই গলার মধ্যে রশি লাগিয়া ভাবিয়ে মারা গেছে, এন্তেকাল ফরমাইছেন, এন্তেকাল ফরমাইছেন। আবু লাহাবে কইতাছে, কই কেমনে মারা গেল? কয় যে এই গলার মধ্যে ফজা লাগিয়া। আবু লাহাবে চিল্লান দিয়া কয় ফজা টজা কিচ্ছু না রে, তাব্বাতিয়া দা।